বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে নিয়ে আসছি কটনের মধ্যে বেস্ট কোয়ালিটি কাপড়। এগুলো হচ্ছে কারিজমা, এগুলো হচ্ছে কারিজমা ব্র্যান্ডের খুব সুন্দর কাপড়। এগুলো ডিজিটাল প্রিন্ট করা। এগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর। আর কাপড়গুলো এত সফট, এত স্মুথ কাপড়। দেখেন আগে ডিজাইনগুলো দেখেন, এগুলো হচ্ছে কারিজমা, মানে কটনের মধ্যে কিন্তু এগুলো সর্বোচ্চ বেস্ট কোয়ালিটি কাপড়। এগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন আগে। যারা কটন পছন্দ করেন তারা একটা হলেও এইসব ড্রেস নিয়ে দেখতে পারেন, খুব আরামদায়ক কাপড়। আর ডিজাইনগুলো দেখেন, খুব সুন্দর ডিজাইন। এই হচ্ছে কামিজের ডিজাইনটা। এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্ট করা এগুলো, হ্যাঁ, এগুলো কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা। দেখেন পুরো বডিতে কি সুন্দরভাবে প্রিন্ট করা আছে এটা। এ হচ্ছে প্রিন্ট। আর যেখানে কিন্তু লেখা থাকবে দেখেন, এই যে Charizma, Charizma luxury digital lawn, প্রত্যেকটা ড্রেসে কিন্তু লেখা থাকবে। আপনারা যখন অর্ডার করবেন দেখে নেবেন। এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতা। ফুল স্লিভ করতে পারবেন, পর্যাপ্ত কাপড় দেওয়া আছে। খুব সুন্দর কাপড়গুলো। এগুলো হচ্ছে কারিজমা। এগুলো কামিজের লেন্থ পেয়ে যাবেন হচ্ছে আপনার ফর্টি সিক্স থেকে ফর্টি এইট, বডি পেয়ে যাবেন এইটটি প্লাস। আড়াই গজ থাকবে প্যান্টের কাপড়, এটা কিন্তু খুব উন্নত মানের প্যান্টের কাপড় এটা। আর এই হচ্ছে ওড়না, একদম বড় সাইজের নামাজি ওড়না যেটা বলে আর কি, বড় সাইজের ওড়না। দেখেন কি সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, একদম ফ্রি সাইজ। দেখেন এই হচ্ছে ওড়নাটা। এখানে সম্ভবত দশটা ডিজাইন হবে। দেখেন সবগুলো ডিজাইনই খুব সুন্দর, আর প্রাইসও কিন্তু খুব রিজনেবল প্রাইস। দেখেন এগুলোর প্রাইস থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এগুলো হচ্ছে Charizma, Charizma digital lawn cotton, খুব সুন্দর ড্রেসগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর। দেখেন মাস্টার্ড ইয়েলোর মধ্যে দেখেন, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। ডিজাইনটা দেখেন ইউনিক ডিজাইন একদম। প্রত্যেকটা ড্রেসে কিন্তু এই যেরকম, এই যে এরকম ব্যান্ডিং করা থাকবে। দেখেন Charizma luxury digital lawn cotton, প্রত্যেকটা ড্রেসে এবং ওড়নাতে কিন্তু এরকম লেখা থাকবে। এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, আর এটা হচ্ছে হাতার কাপড়। ফুল স্লিভ করতে পারবেন, পর্যাপ্ত কাপড় দেওয়া আছে। অনেকে আছে যে একটু ঘের দিয়ে কামিজ করেন, এগুলো করতে পারেন। এগুলো হচ্ছে Charizma digital lawn cotton, hundred percent cotton fabrics. এগুলো ফ্রি সাইজ কামিজ হবে। প্রাইস থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। দেখেন এগারোশো পঞ্চাশ টাকার মধ্যে এত কোয়ালিটিফুল ড্রেসগুলো পাবেন। দেখেন কালার কন্ট্রাস্টগুলো কি সুন্দর। এটার সঙ্গে হচ্ছে এটা ওড়না, মানে যতগুলো ডিজাইন দেখাবো এটা সবগুলো ডিজাইন সুন্দর। এগুলো প্রাইস থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। দেখেন একটা একটা করে ডিজাইনটা দেখেন, একটু সময় নিয়ে ভিডিওটা দেখবেন, এখান থেকে কিন্তু অনেক ড্রেস পছন্দ হয়ে যাবে আপনার। দেখেন কালার কন্ট্রাস্টগুলো দেখেন, কালার কন্ট্রাস্টগুলো দেখেন কি পরিমাণ সুন্দর। দেখেন এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক পার্ট, আর নিচের এটা হচ্ছে হাতা। আর কাপড়গুলো কিন্তু ইনার লাগবে না, ইনার ছাড়াই আপনারা ব্যবহার করতে পারবেন। খুব আরামদায়ক কাপড় এগুলো, কোয়ালিটিফুল কাপড়। এখন দেখা যায় কটন কাপড় কিন্তু দেখা যায় আবার অনেক ডিজাইন এটার সঙ্গে মিলবে, কম দামি কাপড়ে কিন্তু এটা করে কপি, এটা কিন্তু কয়েকটা কপি করে। তারপরে বুঝে শুনে অর্ডার করবেন। এগুলো প্যান্টের কাপড়, ওড়নার কাপড় দেখলে কিন্তু বুঝতে পারবেন যে কাপড়গুলো আসলে কেমন। হ্যাঁ, বাজারে কিন্তু অনেক ধরনের কম দামি কম দামি প্রিন্ট করে, কিন্তু ওগুলো কাপড় কিন্তু ভালো না, এই জন্য কিন্তু কম দামে নিতে পারে। আপনার একটা কোয়ালিটিফুল ড্রেস নিলে সেটা দাম দিয়ে নিতে হবে। দেখেন কি সুন্দর ড্রেস, এগুলো প্রাইস থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
হচ্ছে ব্ল্যাকের মধ্যে। ডিজাইনগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, একটু সময় নিয়ে দেখেন, খুব সুন্দর প্রত্যেকটা ডিজাইন দেখেন। ব্ল্যাকের সাথে কিন্তু গোল্ডেন কালার মিক্স করা। আর এটা হচ্ছে ব্যাক পার্ট। মানে আমাদের কাছে যে কটনগুলো আছে সব থেকে বেস্ট কোয়ালিটির কটন এখন বর্তমানে চলতেছে, এটা হচ্ছে Charizma, Charizma digital lawn cotton. প্রত্যেকটা কামিজ এবং ওড়নাতে কিন্তু লেখা পাবেন। আপনারা নেওয়ার সময় যখন অর্ডার করবেন, নেওয়ার সময় দেখে নেবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এই হচ্ছে ওড়না, এবং ডেলিভারি ম্যানের সামনে কিন্তু চেক করে নিতে পারবেন। আর আবারও বলে দিচ্ছি, এগুলো কিন্তু একদম খুব স্মুথ কাপড়গুলো, খুবই সফট, বড় সাইজের ওড়না। আর কালার কন্ট্রাস্টগুলো দেখেন কি সুন্দর ডিজাইন এগুলো। এগুলো হচ্ছে Charizma digital lawn cotton, price থাকছে এগারোশো পঞ্চাশ টাকা। প্রতি পিস ড্রেসের দাম থাকছে এগারোশো পঞ্চাশ টাকা। দেখেন কালার কন্ট্রাস্টগুলো দেখেন, এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতা, ফুল স্লিভ করতে পারবেন। এটা হচ্ছে কিন্তু Charizma, Charizma digital lawn cotton. এটা কিন্তু জমজম না, জমজমের প্রাইস কিন্তু কম, এটা কিন্তু জমজম না। আপনি একটু ভিডিওটা বুঝে শুনে দেখে তারপরে আপনারা অর্ডার করবেন। মানে এগুলো কাপড় হাতে পেলে একদম খুশি হয়ে যাবেন, খুব কোয়ালিটিফুল একটা ড্রেস। দেখেন ওড়নার সাইজটা দেখেন কত বড় সাইজের ওড়না, আর কালার কন্ট্রাস্ট এত সুন্দর। প্রত্যেকটা ডিজাইন, এখানে যতগুলো ডিজাইন দেখাবো প্রত্যেকটা ডিজাইনই খুব সুন্দর, এগুলো পছন্দ হবে আপনাদের। অনেকে আছে যে জর্জেট সিল্ক এগুলো পরতে পারেন না, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন, এগুলো পরবেন আর আমাদের জন্য দোয়া করবেন। দেখেন এত সুন্দর ড্রেস এগুলো, দেখেন কালার কন্ট্রাস্টগুলো, এগুলো যারা পাবেন সুন্দর সুন্দর রিভিউ দিবেন যে কাপড়গুলো এত সুন্দর, আর আমাদের জন্য দোয়া করবেন তাই ভালো ভালো প্রোডাক্ট দিতে পারি আপনাদেরকে। দেখেন কালার কন্ট্রাস্টগুলো দেখেন এত সুন্দর, প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর। মানে আমি এটার ভিডিও করছি, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমার একদম পছন্দের কালার এগুলো, প্রত্যেকটা ডিজাইন মানে একদম বাছাই করা থাকে না, একদম বাছাই করা। এই ক্যাটালগের যতগুলো ডিজাইন আছে সবগুলো ডিজাইন খুব সুন্দর। মানে কারিজমার এবার যেই ডিজাইনগুলো আসছে দেখেন, কালার কন্ট্রাস্টগুলো দেখেন কি সুন্দর। আবারও বলে দিচ্ছি, প্রত্যেকটা ড্রেসে কিন্তু এরকম কারিজমা আপনার কারিজমা এই যে লাক্সারি লোন কোনো লেখা থাকবে, কামিজে এবং ওড়নাতে দুটাতেই লেখা থাকবে। আপনারা নেওয়ার সময় কাপড় চেক করে নেবেন, সেম টু সেম পাবেন, সেম টু সেম পাবেন। দেখেন কালার কন্ট্রাস্টগুলো এত সুন্দর। আর এই যে দেখেন প্যান্টের কাপড়গুলো দেখেন, এগুলো আশি আশি সুতা প্যান্টের কাপড়, খুব সফট কোয়ালিটি প্যান্টের কাপড়। এই হচ্ছে ওড়না, এই হচ্ছে ওড়নাটা, মানে প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট খুব সুন্দর। দেখেন এটার সঙ্গে ওড়নাটা দেখেন কি সুন্দর ওড়না। আনকমন ড্রেসগুলো একদম আনকমন ড্রেস।
ভালো কোয়ালিটির ড্রেস আপনারা এই জন্যই নেবেন, আপনারা একটা কম দামি ড্রেস যখন নেবেন আপনার ওটার বানাতে যেই কস্ট খরচ হবে, দামিটা কিন্তু সেমই হবে। তো নেওয়ার সময় একটু ভালো কোয়ালিটি দেখে শুনে নিলে বেশ অনেকদিন আপনারা কিন্তু এগুলো ব্যবহার করতে পারবেন। দেখেন এইসব ড্রেসগুলো কিন্তু আপনারা বাইরেও পরতে পারবেন। দেখেন খুব কোয়ালিটিফুল ড্রেস এগুলো। তো এগুলো হচ্ছে কারিজমা, কিন্তু মাঝখানে ছিল না, নতুন লট চলে আসছে। যার যেটা ভালো লাগে আপনারা ঝটপট অর্ডার করে দিবেন, আমাদের শোরুম ভিজিট করে নিতে পারেন, শোরুমে এখন অ্যাভেলেবেল আছে। ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর, মানে কালার কন্ট্রাস্টগুলো খুবই সুন্দর। তো এগুলো হচ্ছে Charizma digital lawn cotton, price থাকছে এগারোশো পঞ্চাশ টাকা। প্রতি পিস ড্রেসের দাম থাকছে এগারোশো পঞ্চাশ টাকা। একটু সময় নিয়ে ভিডিওটা দেখবেন, দেখবেন এখান থেকে অনেকগুলো ড্রেস পছন্দ করতে পারবেন। দেখেন কালার কন্ট্রাস্টটা দেখেন, সি গ্রিনের সঙ্গে কিন্তু মেরুন কালার একটা কন্ট্রাস্ট দেখেন। এটা হচ্ছে হাতা, একদম ফ্রি সাইজ কামিজ করতে পারবেন। অনেকে আছে একটু ঘের দিয়ে করেন, ফ্রি সাইজ করতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়না। মানে এত সুন্দর কালার কন্ট্রাস্টগুলো এবার আসছে দেখেন, মানে লাইট কালার ডিপ কালার সব মিলানোই আছে। তো প্রত্যেকটা ডিজাইন একদম বাছাই করা। এবার এই ক্যাটালগে যতগুলো কালার আসছে এবার সবগুলো কিন্তু একদম বাছাই করা। দেখেন কালার কন্ট্রাস্টটা দেখেন কি পরিমাণ সুন্দর। প্রত্যেকটা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। দেখেন কালার কন্ট্রাস্টগুলো কি সুন্দর দেখেন। এটা হচ্ছে হাতা, প্রত্যেকটা ড্রেসে কিন্তু এক্সট্রা হাতা আছে, ফুল স্লিভ করতে পারবেন। আর এত পরিমাণ কাপড় আছে, মানে আশি প্লাস বডি, স্বাস্থ্য যত ভালোই হোক কাপড়ে কম হবে না। আড়াই গজ করে প্যান্টের কাপড়। আর এই হচ্ছে ওড়না, বেশ বড় সাইজের ওড়না। দেখেন ওড়নার সাইজটা দেখেন, ডিজাইনটা দেখেন কি পরিমাণ সুন্দর। তো এগুলোই ছিল হচ্ছে কারিজমার একদম নতুন ভার্সন, এগুলো নতুন কালেকশনগুলো। এগুলো প্রতি পিস ড্রেসের দাম থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।